বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ডিগ্রি থার্ড ইয়ারের ইংলিশ নিয়ে। ডিগ্রি থার্ড ইয়ার ইংলিশের মাঝখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটাই টপিক হচ্ছে পোস্টার, যা লিখিত অংশে থাকে। লিখিত অংশে আপনি যদি 5-এর মাঝখানে 5 অথবা 10-এর মাঝখানে 10 পেতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। যারা পোস্টার বা লিখিত অংশে মুখস্থ করে রাখতে পারেন না, কিন্তু আপনি সহজেই নাম্বার তুলতে চান, তারা এই ভিডিওটি দেখতে পারেন। আশা করি আপনার অনেক উপকারে আসবে। তাই না টেনে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে মাত্র একটি পোস্টার শিখে সকল পোস্টারে উত্তর করা যায়। পোস্টার মূলত দুই ধরনের হয়ে থাকে বা পরীক্ষায় দুই ধরনের পোস্টার আসে। বিগত সালের পোস্টারগুলো অ্যানালাইসিস করে দেখা যায় মাত্র দুই ধরনের পোস্টার এসেছে, একটি হচ্ছে গুড সাইড আর একটি হচ্ছে ব্যাড সাইড। আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে গুড সাইড পোস্টারটি শিখে মাত্র একটি পোস্টার শিখে আপনি গুড সাইড প্যারাগ্রাফ পোস্টারগুলো আপনি লিখতে পারেন। তাই ভিডিওটি না টেনে আপনি সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনার উপকারে আসবে। সো গুড সাইড, তাহলে আপনি পোস্টার যখন লিখতে যাবেন অবশ্যই পোস্টারের জন্য আপনার একটি ঘর বা এরকম এই আপনি যেরকম ভিডিওতে দেখতে পাচ্ছেন এরকম একটি ঘর তৈরি করে নেবেন, অর্থাৎ বাউন্ডারি তৈরি করে নেবেন। তারপর আপনি লেখা শুরু করবেন বি অ্যাওয়ার অফ, এই শূন্যস্থানের জায়গায় যেসব গুড সাইড নিয়ে কোনো পোস্টার যদি আসে, সাপোজ মনে করেন আপনি আসলো টি প্ল্যান্টেশন, তাহলে আপনি অবশ্যই এই শূন্যস্থানের জায়গায় কি লিখবেন, tea plantation, be aware of tea plantation. তারপর লিখবেন লিড এ সেফ লাইফ। এখন দেখেন তারপর কি লিখবেন, be aware of tea plantation and save the society because. তারপর এই পয়েন্টগুলো আপনি লিখবেন। পয়েন্ট আপনার 10টা লিখলে সবচেয়ে ভালো। যদি আপনি 10টা মনে না রাখতে পারেন তাহলে অবশ্যই 8টা লিখবেন, তাহলে আপনার খুবই মার্কস, আপনি সমান পরিমাণে মার্কস পাবেন। কমের পক্ষে 8টা লেখার চেষ্টা করবেন। সো যেই পয়েন্টগুলো আপনি লিখবেন এটি হচ্ছে যেরকম it comes in handy in many ways, এটা অনেক উপকারে আসে It helps to lead a happy life, এটা সুখী জীবনযাপন করতে সাহায্য করে। It saves the society, এটা সমাজকে বাঁচায়। Without it we can not do, ইহা ছাড়া আমরা চলতে পারি না। It makes us our life easy, এটা আমাদের জীবনকে সহজতর করে। মূলত এই পোস্টারটি লেখা হচ্ছে যারা অতি দুর্বল, খুবই দুর্বল, যারা লিখতে পারেন না বা শুধু পাশ করার ইচ্ছা বা একটু মার্কস বেশি পাওয়ার ইচ্ছা, তাদের জন্য। যারা পারেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন না, আমি বলি তারা দেখবেন না। যারা অতি দুর্বল তারা এই ভিডিওটি দেখেন এবং উপকৃত হন। যাদের সময় নেই, তারা পড়তে পড়ার সময় পান না, বিভিন্ন কাজে ব্যস্ত আছেন বা অনেকেই জব করেন, তাদের জন্য এই ভিডিওটি। তারপর আপনি লিখতে পারেন it brings people together, এটা লোকজনদের একত্রিত করে। It teach us patient, এটা আমাদেরকে ধৈর্যশীল হতে শেখায়। It changes us to think differently, এটা আমাদের ভিন্নভাবে চিন্তা করতে সহযোগিতা করে। It encourage creativity, এটা সৃজনশীলতা উৎসাহিত করে। So it is high time we became aware of tree plantation. Circulated by the student of AB College. আপনি এইভাবে সম্পূর্ণ পোস্টারটি লিখবেন। আশা করি যদি 5 নাম্বার থাকে সেক্ষেত্রে আপনি 4 পাবেন, যদি 10 নাম্বার থাকে অবশ্যই 8 অথবা 7 পাবেন। যারা মুখস্থ করতে পারেন না বা যাদের সময় নাই তাদের জন্য এই পোস্টারটি অবশ্যই কার্যকরী। বিস্তারিত জানতে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা কোনো সমস্যা যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না, এবং যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you very much for watching this video.